এই মুহূর্তে রাজশাহীর সৌন্দর্য এবং রাতের সৌন্দর্য দেখবার জন্য আমরা লাইভটি সম্প্রচার করছি। এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশের সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন শহর রাজশাহীতে রয়েছি এই মুহূর্তে, এবং সেখান থেকেই লাইভে আছি আমি মোহাম্মদ মাসুদ রানা। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা যারা যুক্ত হয়েছেন লাইভে। আমরা রাজশাহীর রাতের সৌন্দর্য দেখবার চেষ্টা করছি। সুন্দর বাতি দেখতে পাচ্ছি, এটাকে প্রজাপতি বাতি বলা হচ্ছে। আলোকসজ্জায় পরিপূর্ণ একটি শহর। আমরা রাস্তার মাঝখানে রাস্তার মাঝখানে দেখতে পাচ্ছি
একটা ই থাকতো যে হ্যাঁ মানে
সুন্দর গাছ দেখতে পাচ্ছি রাস্তার মাঝখানে। এটি আসলে সৌন্দর্য রাজশাহীর, এটি আসলে সৌন্দর্য, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটি নগরী রাজশাহী নগরী। একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটি নগরী রাজশাহী। সেই রাজশাহী নগরীর সৌন্দর্য দেখবার আমরা চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যেখানে কোনো ময়লাই আমরা দেখতে পাচ্ছি না। রাজশাহীতে এরকম শহর আসলে দ্বিতীয়টি খুঁজে পাওয়া মুশকিল। আমরা আছি এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম পরিষ্কার পরিচ্ছন্ন নগরী রাজশাহীতে রয়েছে। আমরা রাজশাহীর বিখ্যাত বেলে ফুল মিষ্টান্ন ভান্ডার দেখতে পেলাম। দেখতে পাচ্ছি যতদূর দৃষ্টি যাচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি একটি শহর রাজশাহী শহর। এই রাজশাহী শহর থেকেই লাইভে যুক্ত হয়েছে আমি। দেখতে পাচ্ছেন যানজট কোলাহল মুক্ত একটি শহর।
এই শহরের সৌন্দর্য আসলে মন ছুঁয়ে যাবার মতো। অনেক প্রশস্ত রাস্তাঘাট আমরা দেখতে পাচ্ছি। আমরা রাস্তার মাঝখানে ফুলের বাগান দেখতে পাচ্ছি। আসলে ফুলের বাগান নয়, এটি ডিভাইডারের মাঝখানে বাগান, বিভিন্ন ধরনের ফুল লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি একমাত্র বাংলাদেশের অন্যতম সৌন্দর্যপূর্ণ নগরী রাজশাহীর সৌন্দর্য এটি, যেটি যে কাউকে বিমোহিত করবে। দেখতে পাচ্ছেন চারিদিকে যেখানে দৃষ্টি যাচ্ছে অনেক সুন্দর পরিপাটি গোছানো একটি শহর রাজশাহী শহর। এখানে যানজট নাই বললেই চলে। আমরা রাস্তাঘাট অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি এবং এই অংশে আমরা একটু দেখবার চেষ্টা করব। নানা রঙের ফুলের গাছ আমরা দেখতে পাচ্ছি এদিকে। এটি বাংলাদেশের অন্যতম পরিষ্কার পরিচ্ছন্ন নগরী রাজশাহী নগরীর সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। ফুল গাছে বিভিন্ন ধরনের ফুল ধরে আছে এখানে। অবশ্যই প্রিয় বন্ধুরা ভিডিওতে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন, ভিডিওতে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের অন্যতম সৌন্দর্যপূর্ণ নগরী রাজশাহী নগরী। আমরা দেখতে পাচ্ছি দুই পাশে রাস্তা এবং মাঝ রাস্তার মাঝখানে ফুলের বাগান দেখতে পাচ্ছি। একমাত্র বাংলাদেশের রাজশাহী ছাড়া অন্য জায়গাতে এটা আসলে সচরাচর দেখতে পাওয়া যায় না। যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন সেরকম একবারে শান্ত নগরী আমরা রাজশাহী জানি। এই বন্ধু এই মুহূর্তে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহীর সৌন্দর্য, রাতের রাজশাহীর সৌন্দর্য দেখতে পাচ্ছেন। রাতের রাজশাহীর সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন একটি নগরীর রাজশাহীর সৌন্দর্য আমরা দেখার চেষ্টা করছি এবং আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা ভিডিওতে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলটা একবারে নতুন, আপনারা অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন। বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন নগরী রাজশাহীতে এই মুহূর্তে আমরা রয়েছি এবং সেখান থেকে লাইভে যুক্ত রয়েছি। আমরা সেখান থেকে রাজশাহীর সৌন্দর্য দেখবার চেষ্টা করছি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন প্রিয় বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু, লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন। বন্ধুরা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা রাস্তার ধারে অত্যন্ত সুন্দর বাগান দেখতে পাচ্ছি, যেখানে হরেক রকমের ফুল গাছ এবং বিভিন্ন সৌন্দর্যবর্ধক গাছ আমরা দেখতে পাচ্ছি। আসলে মনে হচ্ছে যেন এটি কোনো পার্কের মধ্যে রয়েছে, আসলে সেটি তা নয়, এটি রাজশাহীর অন্যতম সৌন্দর্য রাস্তার ধারে আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই প্রিয় বন্ধুরা লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন লাইভটিতে। দেখতে পাচ্ছি একদম ফাঁকা রাস্তা। বাংলাদেশের এমন কোনো শহর নেই যেখানে এরকম ফাঁকা রাস্তা আমরা সচরাচর দেখতে পাই। জ্যামজট নাই বললেই চলে একদম। আসলে এই সৌন্দর্য আপনাকে অবশ্যই বিমোহিত করবে। Maria Maiya, thanks for your comment, thanks for your comment. I am just <clears throat> live from uh, Rajshahi. It is the cleanest city of Bangladesh, also is Asia. Maria Maya, where from you? Uh, please tell me where from you. That is the uh, cleanest city of Bangladesh, also Asia. Asia, also Asia. That is the cleanest city of uh, Rajshahi from Bangladesh. I don't understand what you are writing here. Please, that will be English or Bengali. আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি এশিয়া মহাদেশের অন্যতম এই এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো বেশ কয়েকজন বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু, আপনারা যারা লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন অবশ্যই। দেখতে পাচ্ছি অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি নগরী, রাজশাহী নগরীর সৌন্দর্য আমরা দেখবার চেষ্টা করছি। রাজশাহীকে যে সৌন্দর্য নগরী বলা হয়, কেন বলা হয়, তার জলজন্ত উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং নীরব, নিরিবিলি, নিস্তব্ধ একটি শহর, যেখানে যানজটের কোনো বালাই নেই। সেই রাজশাহী থেকে যুক্ত রয়েছে এই মুহূর্তে লাইভে। অশেষ ধন্যবাদ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের আহ অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন নগরী রাজশাহীতে।
বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। কেশর যাবেন? কেশর ভালো আছেন আপনি? হ্যাঁ, ভালো আছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, শহরটি দেখবার চেষ্টা করছি। অত্যন্ত কোলাহল মুক্ত একটি শহর রাজশাহী শহরের সৌন্দর্য দেখছি। এই মুহূর্তে আমি একটি সিএনজিতে উঠেছি এবং সেখান থেকে এই লাইভটিতে দেখবার চেষ্টা করছি রাতের সৌন্দর্য রাজশাহীর। এই মুহূর্তে মারিয়া মায়া যুক্ত রয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ বন্ধু আপনি যুক্ত রয়েছেন। মারিয়া মায়া যুক্ত রয়েছেন। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।